টিউলিপ সিদ্দিকের আরও একটি সম্পদের খোঁজ পাওয়া গেছে। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the Telegraph এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, বাংলাদেশের রাজধানী ঢাকার অভিজাত গুলশান এলাকায় 10 তলা একটি ভবনের সাথে টিউলিপ সিদ্দিকের সম্পর্ক ছিল। 2014 সালে যখন টিউলিপ সিদ্দিকী ক্যামডেন কাউন্সিলের কাউন্সিলর ছিলেন, সে সময় তার স্থায়ী এবং বর্তমান ঠিকানা হিসেবে গুলশানের ওই ভবনটি ঠিকানা ব্যবহার করা হয়, যে ভবনের নাম হচ্ছে সিদ্দিকস। টেলিগ্রাফের এই প্রতিবেদন অনুযায়ী ওই 10তলা ভবনটি 2010 সালে নির্মিত হয়েছিল। ওই সম্পত্তির সাথে সম্পর্কিত এক ব্যক্তি বলেছেন, টিউলিপ সিদ্দিকের পরিবারের কোনো সদস্যের জমিতে 2010 সালে ওই ভবনটি নির্মাণ করা হয়েছে, যেখানে বেশ কয়েকটি ফ্ল্যাট রয়েছে, দুই বেডরুম এবং তিন বেডরুমের। গুলশান এলাকাটি ঢাকার অভিজাত এলাকা, যেখানে বিদেশি বিভিন্ন দূতাবাস এবং বিভিন্ন বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। টিউলিপ সিদ্দিক, আপনারা জানেন, যুক্তরাজ্যে সিটি মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করছিলেন, কিন্তু ব্যাপক সমালোচনার মুখে তিনি পদত্যাগ করতে বাধ্য হন। তার বিরুদ্ধে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তদন্ত করে দেখছে। বিশেষ করে বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটি রাশিয়ার আর্থিক সহায়তায় নির্মিত হয়েছিল, সেখানে 3.9 বিলিয়ন পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগ রয়েছে টিউলিপ সিদ্দিকী এবং তার পরিবারের কয়েকজন সদস্যের বিরুদ্ধে। এই বিষয়ে তদন্ত করছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন। এবং কিছুদিন আগে এক সংবাদে বলা হয়েছিল, যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সির একটি দল ঢাকা সফর করেছেন এবং সেখানে তারা দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তাদের সাথে টিউলিপের বিষয়ে কথা বলেছেন, বৈঠক হয়েছিল। এরপর সংবাদ মাধ্যমে এসেছিল, টিউলিপকেও হয়তোবা জিজ্ঞাসাবাদ করবে ন্যাশনাল ক্রাইম এজেন্সি, তার কাছে হয়তোবা ইমেইল অ্যাকাউন্ট কিংবা ব্যাংক অ্যাকাউন্টের তথ্য চাওয়া হতে পারে। এবং এক্ষেত্রে বলা হয়েছিল, যদি ব্রিটিশ কোনো নাগরিক ঘুষ নেয়, তাহলে এখানে যে প্রচলিত আইন আছে সে অনুযায়ী 10 বছরের সাজাও হতে পারে। একের পর এক টিউলিপের এই ফ্ল্যাটের সঙ্গে জড়িত থাকা এবং বিশেষ করে রাশিয়ার সহায়তায় যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেসব বিষয়ে একের পর এক সংবাদ প্রকাশ করছে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম। বিশেষত গত 5 আগস্ট বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর যিনি টিউলিপ সিদ্দিকের খালা, তারপর থেকেই মূলত টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে একের পর এক বিভিন্ন অনিয়ম কিংবা উপহার নেওয়ার এসব সংবাদ আসছে। টিউলিপ সিদ্দিক এর আগে যে সংবাদ প্রকাশিত হয়েছিল, তিনি এক আবাসন ব্যবসায়ীর কাছ থেকে বিনামূল্যে একটি ফ্ল্যাট পেয়েছিলেন এবং তার বোন আওয়ামী লীগ সংশ্লিষ্ট এক আইনজীবীর কাছ থেকে বিনামূল্যে একটি ফ্ল্যাট পেয়েছিলেন।
তবে এবার গুলশানের এই ফ্ল্যাটটির ব্যাপারে টিউলিপ সিদ্দিক কোনো তথ্য এর পরবর্তীতে আর দেননি এবং ওই ভবনটি এখনও তাদের মালিকানায় আছে কিনা সেই বিষয়টি স্পষ্ট নয় এবং সেটি তার বাবা শফিক আহমেদ সিদ্দিক কিংবা পরিবারের অন্য কারো কিনা সে বিষয়টিও স্পষ্ট করা হয়নি। এর পাশাপাশি ঢাকার আরেকটি সম্পত্তির কথা তিনি উল্লেখ করেছিলেন এর আগে, যেটি বলা হয়েছিল 2015 সালে বিক্রি করে দেওয়া হয়। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের উপদেষ্টা তদন্ত করে দেখেছিলেন এবং তিনি বলেছেন এদেশে সম্পদ যে তিনি পেয়েছিলেন বিনামূল্যে উপহার, সে সম্পর্কে তিনি জনগণকে বিভ্রান্ত করেছেন, তবে আইনগতভাবে তিনি কোনো অন্যায় করেননি। কিন্তু তারপরও পদত্যাগ করেছিলেন tulip Siddique. Sarwar Hossain, Top News, London.